সমস্ত ঘটনা বিস্তারিত শুনেছেন বলে আমার কাছে খবর। আমি জানি না আদালত কি বলেছেন এখনো পর্যন্ত, তবে যেটুকু বলবো, মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি মহোদয় এবং কলকাতা ন্যায়ালয়ের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে এবং ন্যায়ালয়ের কাছ থেকে আমরা ন্যায় বিচার পাব। এই রাজ্যের যে খুনি, এই রাজ্যের যে মুখ্যমন্ত্রী, যিনি একজন মহিলা, তিনি বলছেন এক কথা, আর তার আলালের দুলাল তিনি বলছেন আরেক কথা। অতএব আমরা মনে করি মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত। আমরা মনে করি কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে প্রকৃত দোষীকে। সিবিআইকে বলবো, আপনারা চুপ করে বসে থাকবেন না। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক ইতিমধ্যে নির্দেশ জারি করেছে, ডাইরেকশন দিয়েছে, এফআইআর করতে হবে, এফআইআর রুজু করবে। আমরা চাই এই আন্দোলন বাংলার গ্রামগঞ্জে ছড়িয়ে পড়বে, বাংলার মায়েরা এগিয়ে যাবে এবং এই আন্দোলনে আমরা পিছপা হব না। তাতে যদি পুলিশ গুলি চালায়, বুক পেতে দিতে তমলুকের মাটি, মাতঙ্গিনীর এই মাটিতে দাঁড়িয়ে বলছি, বুক পেতে দিতেও আমাদের কোনো দ্বিধা থাকবে না।
শেষ অবধি কি লড়ে যাবেন?
অবশ্যই আমৃত্যু লড়ব, আমৃত্যু লড়ব। এরা মুখে বড় বড় কথা বলে। আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি, আলু পেঁয়াজ এর দাম কোথায় গিয়ে পৌঁছেছে। এ সরকারের এক মুহূর্তে ক্ষমতায় থাকার অধিকার নেই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ, বিনীত গোয়েলের গ্রেপ্তার, এই আমাদের দাবি। আসল দোষীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া উচিত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।